This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
পুলিশি তলবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল অফিসে হাজিরা দিলেন বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তুভ বাগচী। শুক্রবার বিকেলে ডিসি সেন্ট্রাল অফিসে হাজিরা দেন কৌস্তুভ। বেশ কিছুক্ষণ বাদে হাজিরা দিয়ে ডিসি সেন্ট্রাল অফিস থেকে বাইরে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৌস্তুভ বাগচী বলেন, কয়েকদিন আগে ব্যারাকপুরে বেহাল রাস্তাঘাট মেরামতি সহ এলাকার একাধিক বিষয় নিয়ে তাঁরা প্রতিবাদ আন্দোলন করেছিলেন। সেই কারণে তাকে তলব করা
এই আগস্ট মাসের 14 তারিখে আমরা যে রাস্তাঘাট নিয়ে আন্দোলন করছিলাম এবং সেখানে পুলিশের যে অত্যাচার, যে বর্বরতার শিকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা হয়েছিল সেদিনকে, এবং সেখানে পুলিশ উল্টা আমাদের বিরুদ্ধেই কেস করেছে। এই ঘটনায় আমাদের ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়াল আমার পাশেই আছে, ওকে 6 দিন জেল খাটতে হয়, 5-6 দিন মতন জেল খাটতে হয় বিশালকে। এবং আমরাও পুলিশের বিরুদ্ধে মামলা করি, সেই মামলায় পুলিশ এফআইআর রুজু করেনি এবং সেখানে যা যা দোষ পুলিশ করেছে, যেমন সমাজের পিছিয়ে পড়া শ্রেণী শিডিউল কাস্ট কমিউনিটির দুজন সদস্যকে জাত তুলে গালাগাল দেওয়া থেকে শুরু করে তাদেরকে মারধর করা। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, যে ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে পুলিশ ওই একজন এসসি কমিউনিটির মেম্বার আমাদের, সেই ছেলেটিকে লাথি পর্যন্ত মারছে। মঙ্গলদীপ বলে আমাদের একটি ছেলে আছে, বিধান রং বলে আমাদের রাজ্য এসসি মোর্চার সেক্রেটারি, তাকে জাত তুলে গালাগাল দেওয়া, বেধড়ক মারধর করা। আমাদের মহিলা কার্যকর্তা ঝিলাম ব্যানার্জি, যিনি প্রেগনেন্ট অবস্থায় ছিলেন সেদিনকে, পুলিশ জানা সত্ত্বেও যে ও প্রেগনেন্ট, তারপরে তার পেটে লাথি পর্যন্ত মারতে উদ্যত হয় পুলিশ।
হয়েছিল। তার কথায় নোটিশ পাঠিয়ে ডেকে অযথা তাকে বসিয়ে রাখা যাবে না। সর্বদা তিনি চোখে চোখ রেখে কথা বলতে অভ্যস্ত।
ওদের একটা উদ্দেশ্য ছিল হ্যারাস করবে, বসিয়ে রাখবে, অনেকক্ষণ ধরে জেরা করবে, এ করবে সে করবে। অত সহজ না। আমাদের সাথে সততা আছে, আমরা কেউ দু নম্বরই কাজ কারবার করি না, আমরা সততার সাথে রাজনীতি করি, তাই আমাদের অত ভয় পাওয়ার কিছু নেই। আমরা চোখে চোখ রেখে কথা বলতে জানি।
এটা কি জন্য হচ্ছে?
একটা ভয়ভীতি প্রদর্শন করার জন্য। সামনে নির্বাচন আসছে, এই সমস্ত নোটিশ ফোটিস এই সমস্ত দিয়ে টিয়ে যদি ভাবছে পুলিশ যা আমাদেরকে ডেকে চাপে রাখতে পারবে, এসব অভ্যাসে পরিণত হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে পুলিশকে যেভাবে ব্যবহার করতে লেগেছেন দিনের পর দিন, দেখবে কি হয়, কাকতারুয়া ততক্ষণ অবধি কাকেরা ভয় পায় যতক্ষণ ভাবে ওটা মানুষ। যেই মুহূর্তে বুঝে যায় যে ওটা মানুষ নয়, একটা কাকতারুয়া, তার মাথাটা এই মাটির হাঁড়ি, জামা বললে কিছু নেই, কাপড় জড়ানো, ভেতরে খড়, দেখবে কাক মাথায় বসে ওখানে পটি করে দেয়।
তার সাফ বক্তব্য, নোটিশ পাঠিয়ে তাকে দমিয়ে রাখা যাবে না। সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে তার আন্দোলন জারি থাকবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
আমাদের ক্ষেত্রে নো প্রবলেম।